আপু, এতগুলো যে বাচ্চা হয়েছে, তাহলে বিড়ালের বাবাকে কোথায় পাইছিলা?
আমি হচ্ছে বিড়ালের বাবাকে এক সপ্তাহের জন্য ভাড়া এনেছিলাম ওর জন্য। তারপর এক সপ্তাহ ভাড়া রেখেছিলাম, দুই হাজার টাকা দিয়েছিলাম ওই বিড়ালের মালিককে। তারপর ওই যে তিনটা বাচ্চা হয়েছে।
না মনা, মানবতা এখনো বাঁচি আছে, মানবতা পৃথিবীতে এখনো মানবতা বাঁচি আছে। নিজের চিন্তা না করে নিজের লাই না আনি বিড়াল লাই মানে ভাড়া আনছে দুই হাজার টাকা খরচ করে। মানবতা এখনো এখনো মানবতা বেঁচে আছে, দেশে এখনো ভালো মানুষ আছে। দেখেন নিজের চিন্তা একবারে করে না, বিড়ালের চিন্তা করছে, বিড়ালের চিন্তা করে বিড়ালের দুই হাজার টাকা ভাড়া ভাড়া দিয়ে বিড়ালের লাই মানে বেড়া আনছে আর বেডি বিড়াল লাই বেড়া আনছে। মানবতা এখনো বেঁচে আছে। যাই হোক মোটামুটি। তবে আপা আপনার লাই আনলে ভাড়া আনলে টিয়া লাগবে না, ফ্রিতে হাইবেন আপনি। আপনার লাই যদি আনেন, আমার বন্ধু আছে, যোগাযোগ করিয়েন। আর বন্ধু ফ্রিতে সমস্যা নাই, আমার বন্ধু ফ্রিতে আবার ভালো কাজ করতে পারে, সার্ভিস ফ্রিতে দিবে, টাকা টুকা লাগবে না। আমার বন্ধু টাকা টোকা নিতে না। আপনি যদি লাগে কোয়েন, আমার বন্ধু আপনার লাই যদি আপনার লাই লাগে তাহলে কোয়েন, আমার বন্ধু আছে ফ্রিতে, একদম ফ্রিতে, কোনো টাকা টোকা লাগবে না, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। দরকার হলে আমার বন্ধুর শুধু ঠিকানাটা দিবেন, সে নিজ দায়িত্বে নিজ খরচে গাড়ি ভাড়া দিয়ে আড়ি যাইব দরকার হইলে, টেনশন করিয়ে নাম নেই। যেহেতু আপনার মানবতা অনেক বড়, উদার মনের মানুষ আপনি, মোটামুটি একবার চেষ্টা করেই চাই নারী না, মানবতা আপনার ভিতরে আছে, আপনারা দেখলে বোঝা যায়। তবে এই মানবতার উসুলে আমার বন্ধু আপনাকে ফ্রি সার্ভিস দিব, কোনো টাকা পয়সা লাগবে না। বলিয়েন বলিয়েন আপনি, বুঝছেন নি? আমার বন্ধু সমস্যা নাই, চলে যাব, মানে ঠিকানাটা দিলে গাড়ি ভাড়া দিয়ে আড়ি চলে যাবে, সমস্যা নাই।